কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে পরিতৃপ্ত আত্মাগুলো হাজির হবে। আল্লাহ পাক ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক সেদিন ডাক দিবেন, হে পরিতৃপ্ত আত্মার মানুষগুলো, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, তোমরা তোমার তোমাদের রবের দিকে ফিরে এসো, সেইভাবে এমন অবস্থায় ফিরে আসো তোমাদের রব তোমাদের প্রতি সন্তুষ্ট, তোমরাও তোমাদের রবের প্রতি সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি, আমার নেককার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও, ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। একটা মজার তথ্য আপনাদেরকে শোনাই। কিয়ামতের ময়দানে মানুষ ইনফিরাদান একা একা জান্নাতে যাবে না, আর একা একা জাহান্নামেও যাবে না। মানুষেরা জান্নাতে যাবে দলে দলে, জাহান্নামেও যাবে দলে দলে, একা একা যাবে না কেউ। জাহান্নামীদের কাতার আলাদা, জান্নাতীদের কাতার আলাদা। যেমন নাকি সূরা জুমার আল্লাহ পাক বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। জাহান্নামীদেরকে, কাফেরদেরকে জাহান্নামের দিকে দলে দলে টেনে নিয়ে যাওয়া হবে। অনুরূপভাবে আল্লাহ পাক আবার পরে আয়াতে বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। জান্নাতেও মানুষ একা একা যাবে না, ইনফিরাদান যাবে না। মানুষ সেদিন দলবদ্ধ হয়ে জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে ডাক দিয়ে বলবেন, আদখিল ইয়া মুহাম্মদ মিন উম্মতিকা মান লা হিসাবা আলাইহিম মিনাল বাবিল আইমান। ও মুহাম্মদ, তোমার উম্মতের ভেতর থেকে ওই সমস্ত ব্যক্তিদেরকে তুমি বাছাই করে আইমান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করিয়ে দাও, যে উম্মতের কোনো হিসাব হবে না। আল্লাহু আকবার বলেন। যাদের কোনো হিসাব হবে না, বিনা হিসেবে যারা জান্নাতে যাবে তাদেরকে তুমি বাছাই করো।
দায়িত্ব আল্লাহ পাক তার রাসূলকে দেবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়মান নামক জান্নাতের দরজার প্রশস্ততা এত বেশি হবে, একসাথে একজন দুজন নয়, এক হাজার দু হাজার মানুষ নয়, একসাথে সাত লক্ষ মানুষ একই চৌকাঠ দিয়ে ঢুকবে, এক দরজা দিয়ে ঢুকবে। সাত লক্ষ মানুষ একসাথে ঢুকবে, কারো গায়ে কারো টাচ লাগবে না। আল্লাহু আকবার বলে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন বাছাই করবেন বিনা হিসেবে যারা জান্নাতে যাবে তাদেরকে বাছাই করার দায়িত্ব আল্লাহ পাক তার রাসূলকে দেবেন। নবীজি সেদিন জান্নাতি মানুষগুলাকে আলাদা করে ফেলবেন, বাছাই করে ফেলবেন। সুতরাং মূল কথা মনে রাখতে হবে, নবীজির সাথে যার সম্পর্ক থাকবে না, কিয়ামতের দিন নবীজি তাকে চিনবে না। ঠিক কিনা বলেন? নবীজির সাথে যার সম্পর্ক নাই, নবীজি তাকে চিনবেন না। বিনা হিসেবে জান্নাতে যাওয়ার আমল আল্লাহ রাসূল শিখিয়ে দিয়েছেন। আল্লাহ পাক যদি আমাদের কাছ থেকে হিসাব নিতে চান, আল্লাহর সামনে হিসাব দেওয়ার ক্ষমতা পৃথিবীর কোন ওলি দরবেশের নাই। আছে নাকি? একটু জোরে বলেন না। সামান্য একটু দুনিয়ার দিকে তাকান, পৃথিবীর বাস্তব নমুনাগুলো সামনে দেখুন। কোন দেশের সরকার যদি কোনো ব্যক্তিকে তল্লাশি করে, তালাশ করে দুর্নীতি দমন কমিশনের মাধ্যমে, ভালো করে যদি সার্চ দেওয়া হয়, তাহলে তার মুক্তির কোনো উপায় থাকে না। ঠিক কিনা বলেন? অথচ একটা সরকারের পক্ষে কখনোই জানা সম্ভব নয় মানুষের মনের কি অবস্থা, গোপন কি আছে, এটা কি জানা সম্ভব? জোরে বলুন না। মানুষের মনের খবর কি মানুষ বলতে পারে? শুধুমাত্র বাহ্যিক হিসাব করেও মানুষের অবস্থা এমন হয়ে যায়। আপনারা দেখেছেন এক সময় অবৈধ টাকা পয়সার হিসাব দিবে কি করে, এই কথা চিন্তা করে বাংলাদেশের লোকেরা টাকাগুলাকে টুকরা টুকরা করে করে কেচি দিয়ে কেটে নদীতে ভাসিয়ে দিয়েছে। বাস্তবতা হয়নি বাংলাদেশে? দামি ব্র্যান্ডের গাড়ি রাস্তায় ফেলে, চাবি সহ ফেলে পালায় গেছে। কি জবাব দেবে ইনকাম ট্যাক্সের কাছে? বৈধভাবে কামাই করেনি। সামান্য দুনিয়ার হিসাব রক্ষক যারা, যারা আমার ইনস জানে না, শুধু আউটটা জানে, কিছুটা জানে, জানারও সীমাবদ্ধতা আছে, ঠিক কিনা বলেন? এই এতটুকু সীমাবদ্ধতা গণ্ডির মধ্যে একটু হিসাব টান দিলে যদি আমাদের অবস্থা এই হয়, যে রব আমার ভেতর জানে, আমার বাহির জানে, আমার ইনস জানে, আমার আউট জানে, আমার অতীত জানে, আমার বর্তমান জানে, আমার ভবিষ্যৎ জানে, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব যিনি জানেন, তার সামনে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ আছে নাকি? কোনো সুযোগ নেই।
তাহলে আল্লাহর সামনে হিসাব দিয়ে পার পাবো কি করে? আল্লাহ পাক যদি আমলনামা ওজন দিয়া পাই টু পাই হিসাব না, পার পাওয়ার তো সুযোগ নাই। কোরআনের বহু জায়গার মধ্যে এসেছে ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ পাক খুব দ্রুততম হিসাব গ্রহণকারী। মুফাসসিরিনে কেরামরা শব্দের তাত্ত্বিক বিশ্লেষণ করেছেন। আল্লাহ পাক কোন জায়গায় বলেছেন লাতীফুন খাবীর, কখনো বলেছেন লাতীফুন মানে সূক্ষ্ম সূক্ষ্ম খবর রাখেন, কখনো বলেছেন খাবীরুন মানে বড় বড় খবর রাখেন, কখনো বলেছেন আলিমুন বিদাতিস সুদূর মনের খবর রাখেন, কখনো আল্লাহ পাক বলেন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, সামনে পেছনে সব জানেন। কে জানেন? আরো জোরে বলুন, সব জানেন। তাহলে সেই রবের সামনে তো ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। রবের সামনে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ যখন থাকবে না, আল্লাহ যদি হিসাব টান দেন জাহান্নামে যাওয়ার কোনো ছাড়া কোনো রাস্তাও থাকবে না। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সহজ দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। সবাই আমার সাথে পড়েন আল্লাহুম্মা, সবাই জোরে বলেন আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। দোয়াটি আল্লাহ নবী শিক্ষা দিয়েছেন, অর্থ হলো আল্লাহ তাআলা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার বিচারটাকে, আমার হিসাবটাকে আল্লাহ তুমি সহজ বানিয়ে দাও। সহজ মানে হচ্ছে বিনা হিসেবে জান্নাত। কোন সুবহানাল্লাহ। সহজ মানে কি? বিনা হিসেবে জান্নাত। যত সহজ করে আল্লাহ হিসাব নেন, মুক্তির কোনো উপায় আমাদের নেই। এই জন্য আল্লাহর কাছে সবসময় এই দোয়া করতে হবে, আর আত্মাকে পরিচ্ছন্ন রাখতে হবে রবের সামনে। কোন প্রকার মনের মধ্যে অহংকার, হিংসা জায়গা দেওয়া যাবে না, রিয়া সুমার জায়গা দেওয়া যাবে না, লোক দেখানো ইবাদত মনের মধ্যে জায়গা দেওয়া যাবে না, এমন মোটেও করা যাবে না। সারা বছর নামাজ রোজার খবর নাই, ইলেকশন আসলে মাথায় টুপি দেওয়া, নির্বাচন আসলে মাথায় সালাম দেওয়া, এটা কোনোদিন করা যাবে না। জোরে বলেন না ঠিক কিনা? আমার গোটা জিন্দেগি ইসলাম দ্বারা সাজাতে হবে, হুকুম দিয়েছেন কে? আরো জোরে বলেন না কে? ও আমার যুবক ভাইয়েরা, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিনের জন্য বলেন, গোটা দেহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় হচ্ছে কলব।
এটা যার পাক হয়ে যায় গোটা দেহ পাক হয়ে যায়, এটা যদি নাপাক হয়ে যায় গোটা দেহটাই নাপাক হয়ে যায়। লোকমান হাকিমের নাম আপনারা সকলে শুনেছেন। কোন নবীও ছিলেন না, পয়গাম্বর ছিলেন না, কিন্তু তার নামে কোরআনে সূরা আছে না নাই? জোরে বলেন, সূরার নাম কি? সূরা লোকমান। লোকমান হাকিম দেখতে খুব সুন্দর মানুষ ছিলেন না, লম্বা ছিলেন না, কোন রাজা বাদশাও ছিলেন না, কোন নবী পয়গাম্বর ছিলেন না, কিন্তু সম্মান আর মর্যাদা কত বেশি, তার নামে আল্লাহ সূরা নাজিল করে দিয়েছেন। লোকমান হাকিম দেখতে একজন খাটো মানুষ ছিলেন, কালো মানুষ ছিলেন, বেটে মানুষ ছিলেন। তিনি একদিন দাঁড়িয়েছিলেন, জনৈক ব্যক্তি উপহাস করে বলেছে, কত মোটা মোটা ঠোঁট তার। লোকমান হাকিম শুকরিয়া আদায় করে বলেছে, এই মোটা ঠোঁট তো আল্লাহর দেওয়া, কিন্তু মোটা ঠোঁট দিয়ে যে কথাগুলা বের হয় সেই কথাগুলা খুবই সূক্ষ্ম এবং পাতলা। বলে সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইরা আমার, সেই লোকমান হাকিম এত সম্মানিত ব্যক্তি, যার শানে আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে আয়াত নাযিল করলেন যে আল্লাহ মানুষকে ওয়াজ নসিহত করার ভাষার কোনো অভাব নাই, শব্দের কোনো অভাব নাই। সেই জায়গায় আল্লাহ পাক মানুষকে নসিহত করতে গিয়া লোকমান হাকিমের ভাষায় নসিহত করেছেন। লোকমান হাকিম এত সম্মানিত কেন হলেন? লোকমান হাকিম ছিলেন একজন গোলাম, কৃতদাস, কাজের লোক। মাঠে ময়দানে ভেড়া বকরি দুম্বা তিনি চড়াতেন। লোকমান হাকিম মাঠে ময়দানে ভেড়া বকরি দুম্বা চড়াতেন, কিন্তু লোকমান হাকিমের বক্তব্য, তার কথাবার্তা, তার আচরণে তার মনিব অবাক হয়ে গিয়েছে। তিনি বুঝতে পারলেন লোকমান হাকিমের সাধারণ কোনো মানুষ নন, তার মধ্যে অসাধারণ কিছু গুণ আছে যেগুলো সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। তার অসাধারণ মেধা, প্রজ্ঞা এবং তার বিচক্ষণতাকে যাচাই করার জন্য তিনি একটা পরীক্ষা করলেন লোকমান হাকিমকে। লোকমান হাকিমকে ডেকে তার মনিব বলছে, লোকমান আসো এখানে। লোকমান গেলেন, লোকমানের হাতে একটা ছাগল ধরায় দিলেন, বললেন, লোকমান এই ছাগলটাকে নিয়ে যাও। এই ছাগলটাকে জবাই করার পরে গোটা ছাগলের দেহের ভিতরে সবচাইতে নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করে দাও। ছাগল কেটে ছাগলের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করে। লোকমান হাকিম ছাগল জবাই করলেন। ছাগল জবাই করে চামড়া চামড়া ছিললেন, গোশতগুলো টুকরা টুকরা করে দুইটা অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করলেন।
মুফাসসিরিন কেরামরা লিখেছেন, মনিব সামনে তাকিয়ে দেখছেন লোকমান হাকিম গোটা ছাগলের নিকৃষ্ট অঙ্গ বলতে তার লজ্জাস্থানও আনে নাই, লেজও আনে নাই, পাও আনে নাই, শিংও আনে নাই, পেশাবের রাস্তাও নিয়ে আসেনি, পায়খানার রাস্তাও নিয়ে আসেনি। কি নিয়ে আসছে? কলব। তার হৃৎপিণ্ডটা কেটে এবং জিহ্বাটা কেটে মনিবের সামনে হাজির করে দিয়েছে। মনিবের সামনে হাজির করে দিয়ে বলছে যে এই গোটা দেহের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট এই দুটা অঙ্গ। লোকমান হাকিমের মনিব বুঝতে পারলেন লোকমান হাকিমের বিচক্ষণতার গভীরতা। কিছুদিন যেতে না যেতে লোকমান হাকিমের মনিব এবার লোকমান হাকিমকে আবার ডাকলেন। লোকমান হাকিমকে ডেকে বলছে, লোকমান, তুমি আজকে আরেকটা ছাগল জবাই করবে। এই ছাগলটা জবাই করে এই ছাগলের সবচেয়ে উৎকৃষ্ট এবং দামি দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করবে। লোকমান হাকিম এবার আরেকটা ছাগল জবাই করলেন। জবাই করে উৎকৃষ্ট দুটা অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করে দিয়েছে। লোকমান হাকিম সামনে যখন মনিবের সামনে অঙ্গ দুটো দিয়েছে, লোকমান হাকিমের মনিব তাকিয়ে দেখে অবাক বিস্ময় ঘটনা, সবচাইতে নিকৃষ্ট অঙ্গ কাটার কথা বলেছিলাম যে দুটা অঙ্গ কেটে এনেছিল, সবচাইতে দামি অঙ্গ কাটতে বললেও লোকমান হাকিম ওই দুটা অঙ্গ কেটে এনে দিয়েছে। লোকমান হাকিম তার মনিব তাকে বলছে, লোকমান ব্যাপারটা কি? তোমাকে কয়েকদিন আগে বলেছি যে খাসির সবচেয়ে নিকৃষ্ট অঙ্গ কেটে আমার সামনে এনে দাও, তুমি জিহ্বার হৃৎপিণ্ড কেটে এনে দিয়েছো। আবার বললাম যে এই খাসির সবচেয়ে দামি অঙ্গটা কেটে আমাদের সামনে এনে দাও, আর তুমি সেই হৃৎপিণ্ড সেই জিহ্বাটা কেটে আনলে, কারণটা কি? লোকমান হাকিম বলছেন, মনিব, এই দুটা অঙ্গ হচ্ছে এমন দুটি অঙ্গ, দেহের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গ। যদি এ দুটা জিনিস পবিত্র হয়ে যায়, এর থেকে দামি অঙ্গ আর দেহের মধ্যে নাই। একটা হচ্ছে মানুষের কান, আরেকটা হচ্ছে মানুষের জিহ্বা। আর এই দুটা জিনিস যদি নষ্ট হয়, পচে যায়, গোটা দেহের মধ্যে এর থেকে খারাপ অঙ্গ আর নাই। কথা একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? গোটা সমাজের দিকে তাকিয়ে দেখুন, সমাজের মধ্যে জবানের কারণে লোকেরা ফুলের মালা পায়, এই জবানের কারণে লোকেরা জুতার বাড়ি খায়। একটু জোরে বলতে হবে, কথা ঠিক কিনা বলে? কাল এটা যদি নষ্ট হয়ে যায়, চাকচিক্য আর চেহারা অবয়ব যতই সুন্দর হোক না কেন কোনো কাজে আসে না।
বিলাল হাবশির মতো গোলামের দাম আল্লাহ পাক আসমান সমতুল্য করে দিয়েছেন। মানুষ কালো, কিন্তু অন্তর এত বেশি পরিচ্ছন্ন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ শেষ করে মুসল্লিদের দিকে রূপ করে বসে আছেন আর সাহাবীদের কাছ থেকে কথোপকথন শুনতেছিলেন। এমন সময় পাশে বসা ছিলেন হযরত বিলাল। বিলালকে ডেকে বললেন, বিলাল, তুমি এমন কি আমল করো যে গত রজনীতে স্বপ্ন যুগে জান্নাতের ভিতরে ইন্নী কাদ সামি'তু দাফান আলাইকা ফিল জান্নাতি, বেহেশতের মধ্যে আমি তোমার পায়ের জুতার আওয়াজ শুনতে পেয়েছি। আল্লাহু আকবার বলেন। আমার চিল্লায় কেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্ন হলো ওহী। তামাম পৃথিবীর সমস্ত নবীদের স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে ওহী ছিল, শয়তান দেখায়নি, দেখিয়েছেন কে? আর জোরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়েছেন। বেলালকে বলছেন, বেলাল কি আমল করে, এমন কোন স্পেশাল আমল আছে তোমার? কাদ সামি'তু দাফানা আলাইকা ফিল জান্নাতি, আমি জান্নাতের মধ্যে আমার সামনে সামনে তোমার কদমের আওয়াজ শুনতে পেয়েছি, আমি উপলব্ধ করতে পেরেছিলাম বেহেশতটা আমি একা নয়, আমার খাদেম, আমার সাথী, আমার ভালোবাসার পাত্র বেলাল আমার সামনে সামনে হাঁটতেছে। কি আমল করো বেলাল? মানুষ একেবারেই কালো, দাম নাই, মানুষ তাকে দাম দেয় না, আর বেহেশতের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে বেলালের পাওয়ার আওয়াজ শুনতে পান। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি, তেমন বড় কোনো আমল নাই, যা বলেন তাই তো হুবহু পালন করি। একটা আমল কন্টিনিউ করার চেষ্টা করি, সেটা হলো আমি যখন জরুরত সারি ইস্তিনজা করি, পবিত্র হয়ে যায়, ওযু করে সব সময় তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ আদায় করি, কখনো নাপাক হালাতে থাকি না, সব সময় পাক পবিত্র অবস্থায় থাকি। নবীজি বললেন, বেলাল, আমলটা ছেড়ে দিও না। আল্লাহ পাক পবিত্রতার আমলকে ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বদৌলতে জান্নাতে আমার সামনে সামনে তোমার কদমের আওয়াজ আমাকে শুনিয়ে দিয়েছে। ও যুবক ভাইয়েরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতার ব্যাপারে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আত-তুহুরু শারতুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ যেখানে ঘোষণা দিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, আল্লাহ পাক তওবাকারীদেরকে পছন্দ করেন, আল্লাহ পাক পবিত্রতা, অধিক পবিত্রতা অবলম্বনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন।
যেখানে পবিত্রতা ইমানের অঙ্গ বানিয়ে দেওয়া হয়েছে, আল্লাহর ভালোবাসার পাত্র তারা যারা নিজেরা অতি পবিত্র হয়ে থাকে। এই মূলনীতি হচ্ছে ইসলামের। সেই ইসলাম ধর্মে যদি কোনো ব্যক্তি নামাজ রোজার ধার ধারে না, ওযু গোসলের ধার ধারে না, চল্লিশ দিন ওযু নাই গোসল নাই, গায়ের মধ্যে সালার চট পড়েছে, মাথার মধ্যে চুলের জট জটলা লাগিয়েছে, হাতের মধ্যে শিকল, লোহার শিকল, গলার মধ্যে শিকল, এই লোক যদি এই দেশে ওলি হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, তাহলে শয়তানের দুস্থকে কথা বলেন না ঠিক কিনা বলেন? যেখানে ইসলামে পবিত্রতাকে ইমানের অঙ্গ বানিয়ে দেওয়া হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশবু ব্যবহার করতেন, সাহাবায়ে কেরাম বলেছেন রাসূলের সাথে মুসাফা করলে ঘন্টার পর ঘন্টা মিশকের ঘ্রাণ থাকতো হাতে। সুবহানাল্লাহ রাস্তে বলেন। সেই জায়গায় বেনামাজি অপবিত্র লোকেরা পীর হয়ে যাচ্ছে। নাই সমাজে? একটু জোরে বলুন না, নাই? গাঁজাখুর পীর, বিড়িখুর পীর আছে না নাই? সিরাজগঞ্জে নাই? বিরাট পীর। এই পীর এই দেশের বাণিজ্য খুব চালাচ্ছে। নামাজ রোজা নাই, পর্দা পুশিতা নাই। তারা বলে শরীয়তের হুজুররা এগুলা বুঝে না, এগুলা আধ্যাত্মিক ব্যাপার, এগুলা শরীয়তের আলেমরা বুঝে না। একজন এক ভণ্ডের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, রমজান মাসে প্রকাশ্যে ধূমপান করছে, সাদা লুঙ্গি পরা, সাদা শার্ট পরা, আমার মসজিদের পাশে। আমি জিজ্ঞেস করলাম যে আপনি এই কাজটা যে করছেন রমজান মাস, এই প্রকাশ্যে ধূমপান করছেন, আপনার কি একটু লজ্জাও হয় না, একটু শরম হয় না আপনার? তখন আমার বয়স আরো অনেক কম ছিল, তিনি আমাদের বয়সে অনেক সিনিয়র, আমার বাবার বয়সে। তিনি আমাকে তুমি করে বললেন যে তোমরা শরীয়তের হুজুরা এটা বুঝবা না, এটা মারিফতের অনেক উপরের ব্যাপার, এটা তোমরা এখনই বুঝবা না, এটা মারিফতের ব্যাপার। তবে শুধু একটা কথা বলে দিই তোমাকে, আত্মাকে কষ্ট দিয়ে রোজা রাখা জায়েজ নাই। কত বড় ফতোয়া দিয়েছেন দেখছেন? আমি এর নাম দিয়েছি ফতোয়াই শয়তানি। এই ফতোয়ার নাম কি জোরে বলুন? ফতোয়াই শয়তানি। এই ফতোয়ায়ে শয়তানি করে করে আজকে সাধারণ মানুষের ঈমান আমল সব বরবাদ করে দিচ্ছে। কথা বলতে হবে ঠিক কিনা? পীর তো তিনি হবেন যার মধ্যে সুন্নতের কোনো ঘাটতি থাকবে না। ফরজ ওয়াজিব তো অনেক উপরের ব্যাপার, সুন্নত মুস্তাহাব যার আমল থেকে ছুটবে না, সেই তো পীর হবে। কথা বলুন না ঠিক কিনা? আর সরাসরি যদি কেউ কবিরা গুনাহ করে সে তো পীর হবে, তবে সে শয়তানের দোস্ত হবে। কথা বলুন ঠিক কিনা?
আর আমার মা বোনরা না বুঝে এ সমস্ত পীরের নামে মান্যত করে, সিন্নি দেয়, আরো অনেক কথা আপনার কাজ এই গ্রামগঞ্জে শহর নগরে বন্দরে চলতে থাকে। বিভিন্ন মাজারে উরসের নামে যা হয়, বিভিন্ন মাজারে উরসের নামে যে পরিমাণ ডাকঢোল বাজানো হয়, বুঝার কোনো উপায় নাই এরা কি মুসলমান না হিন্দু। একটু জোরে বলুন না, ঠিক কিনা? এই সমস্ত কৃষ্টি কালচার এই সমাজে আছে না নাই? চিল্লাই বলুন, আছে না নাই? এখানে তাওহীদ পাওয়া যাচ্ছে না, শিরিক পাওয়া যাচ্ছে, বিদআত পাওয়া যাচ্ছে। মনে রাখবেন, শিরিক আর বেদাত যুক্ত ঈমান নিয়ে আমল নিয়ে কিয়ামতে মুক্তির আশা করা যায় না। দুনিয়াতে জানাজার নামাজের আনুষ্ঠানিকতা হতে পারে, কিন্তু ওই জানাজার নামাজে কোনো ফায়দা নাই। যে ব্যক্তি দুনিয়াতে ঈমান হারা হয়েছে তার জানাজার নামাজ হলেই কি আর না হলেই কি, কথা বলুন ঠিক কিনা? শিরক মুক্ত ঈমান আনতে হবে, বিদআত মুক্ত আমল করতে হবে, অন্তরকে পরিচ্ছন্ন করতে হবে, আমার গোটা জিন্দেগি সঁপে দিতে হবে এক সত্তার সামনে, তিনি কে? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সব কার জন্য নিবেদিত? সব আল্লাহর জন্য নিবেদিত। আমার জীবন বলতে কিচ্ছু নাই। এটা কথা কখনো বলবে না এটা আমার জান, এটা আমার মাল, এটা কখনো বলা যাবে না। কারণ আমার জান, আমার মাল আমার রবের কাছে আমি বিক্রি করে দিয়েছি। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আমি আল্লাহ তাআলা ইমানদারদের কাছ থেকে দুটা জিনিসের বিনিময়ে তার জান এবং মাল, দুটা জিনিসের বিনিময়ে আমি আল্লাহ পাক তার কাছ থেকে জান্নাতের বিনিময়ে তার জান এবং মালকে খরিদ করে নিয়েছি। সুবহানাল্লাহ। আমার জান কার? আরো জোরে বলেন না। জীবন যেহেতু আল্লাহর, মাল যেহেতু আল্লাহর, মালিকানা যেহেতু আল্লাহর, এই জন্য জান যেভাবে খুশি সেভাবে খরচ করা যাবে না, মালও যেখানে খুশি সেখানে খরচ করা যাবে না। যেহেতু আমার জীবন, এখানে আমার মা করে তো লাভ নাই, কারণ জীবনটা কার জন্য সঁপে দিয়েছি? আল্লাহ পাকের জন্য সঁপে দিয়েছি। আল্লাহর জন্য জীবন কিভাবে সঁপে দিতে হয়, ফিলিস্তিনের হামাসের মুজাহিদিনদের দিকে তাকায় দেখুন। কথা বলেন ঠিক কিনা বলেন? ফিলিস্তিনের বর্তমানে মুজাহিদিন যারা আছে, মুজাহিদদের দিকে তাকায় দেখুন, আল্লাহর জন্য জীবন উৎসর্গকারী বান্দা নিজেকে কিভাবে সঁপে দেয়। পৃথিবীর সবচেয়ে লেটেস্ট অস্ত্রে শস্ত্রে সজ্জিত ইহুদি বাহিনী ইসরায়েলের সৈন্যরা কাঁটা তারের বেড়া দিয়ে নিরাপত্তা বেষ্টনী দিয়া গোটা দেশ ঘেরাও করে ফেলেছে, যেখানে একটা পাখিও বিনা অনুমতিতে প্রবেশ করতে পারে না, কোন রকেট দিয়ে হামলা করা যায় না। সেখানে তারা প্রযুক্তি দিয়া রকেট গুলাকে তারা কন্ট্রোল করতে পারে, নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। সেই জায়গায় গতকালকে দেখেছি প্যারাশুট লাগিয়ে আবাবিল পাখির মতো উড়ে উড়ে নিজের জীবনটাকে বাজি রেখে মসজিদে আকসা উদ্ধার করার জন্য মুজাহিদ বাহিনী ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহু আকবার বলেন। মুজাহিদদের ঈমান সাধারণ মানুষের ঈমান কখনো এক নয়। মুজাহিদের ঈমান যে কতটা শক্তিশালী হতে পারে, সাহাবায়ে কেরামের ইতিহাস আপনারা জানেন, খাব্বাবের ইতিহাস জানেন, খুবাইবের ইতিহাস জানেন, আম্মারের ইতিহাস জানেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস জানেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ইতিহাস জানেন। সমস্ত সাহাবীদের রক্তাক্ত ইতিহাস তো আমাদের সামনে রয়েছে। জিহাদের ময়দানে ডান হাত কর্তিত হয়ে গেছে সাহাবী, ডান হাত নিচের টান দিয়া ছিঁড়ে ফেলে দিয়া বাম হাতের মধ্যে কালিমার পতাকা ধারণ করেছে। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সারা শরীর রক্তাক্ত হয়ে গিয়েছে, আল্লাহর কালিমা খচিত পতাকা যেন মাটিতে পড়ে না যায়, ঘাটটা টুকরা হয়ে আলাদা পড়ে আছে। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু।